আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও কয়েকটা হাদিস আপনাদের উপকারের জন্য পেশ করব ইনশাআল্লাহ। তো যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সবার আগে হাদিসগুলো পেয়ে যান। আজকে আমরা যে হাদিসটা আলোচনা করব, দান সদকা কখন করতে হবে, কোন সময়ের দান সদকা সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয়, আমরা জানিয়ে নেব আজকে এই বিষয়টা। তো আসি হাদিসের দিকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন সাদকায় সওয়াব বেশি? তিনি বললেন, এমন অবস্থায় সদকা করা যখন তুমি সুস্থ, সবল, সম্পদের জন্য লালায়িত, দারিদ্রতার ভয় করো এবং সচ্ছলতার আশা রাখো। এমন গড়িমসি করো না যে শেষ পর্যন্ত যখন প্রাণ কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন বলবে, অমুকের জন্য এত এবং অমুকের জন্য এত, অথচ তা অমুকের হয়েই গেছে। হাদিসটি বুখারী 1419, মুসলিম 1032। আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, মৃত্যুর কিছু আগে মানুষ বলে থাকে, এটা অমুকের, এটা অমুকের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ সময় বললেও তার, না বললেও তার। তো আমরা যখন সুস্থ সবল সম্পদের মোহে দৌড়াদৌড়ি করি, ছুটাছুটি করি, এই সময়টা আমাদেরকে দান সদকা করতে হবে। এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।